চট্টগ্রাম কর্নালহাট, তিন ঘন্টা জমি, সেমি পাকা ঘর, ষাট হাজার টাকা ভাড়া পায়, গ্যাসের চুলা আছে ডবল চারটি। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র কর্নালহাট মোড়ে থেকে হেঁটে গেলে এক থেকে দুই মিনিট লাগবে। খুবই জংশন এরিয়া। এই অ্যাপার্টমেন্ট, এই সেমি পাকা ঘরগুলো যদি কিনতে চান খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। খুবই বিপদে পড়ে টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। দুই কোটি টাকার এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র এক কোটি বাইশ লক্ষ টাকা। এক কোটি বাইশ লক্ষ টাকা দিয়ে আপনি কি পেয়ে যাচ্ছেন? এক কোটি টাকা বাইশ লক্ষ টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন একটি তিন ঘন্টার একটি প্লট এবং তিন ঘন্টা জমি, সেমি পাকা ঘর। বর্তমানে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া আসে। গ্যাসের চুলা আছে ডবল চারটি। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। বন্দরনগরী চট্টগ্রামে আর ইসি প্রপার্টির এগারোটি অফিস। শুধুমাত্র আপনারা যেন একটি নিষ্কণ্টক জমির মালিক হন, কোনো ভেজাল ছাড়া জমি কিনেন, গ্যারান্টি সহকারে জমি ক্রয় করার জন্য চলে আসবেন আমাদের অফিসে। ভিডিওটি শেয়ার করে দিবেন। আরও আছে আমাদের হাতে সাতশোটির উপরে বিল্ডিং, এগারোটি অফিসের আন্ডারে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আরও আছে বিশ হাজারের উপরে ছোট বড় প্লট, সেমি পাকা ঘর। আপনার কী ধরনের লাগবে, আপনি কোন লোকেশনে নিতে চান অবশ্যই আমাদেরকে শেয়ার করতে হবে। বন্দরনগরী চট্টগ্রামে আর এসির প্রপার্টির যে কোনো অফিসে এসে আপনি জমি বিল্ডিং কিনবেন, গ্যারান্টি সহকারে কিনতে পারবেন। চট্টগ্রাম কর্নারহাট থেকে হেঁটে গেলে এক থেকে দুই মিনিট লাগবে। তিন ঘন্টা জমি, সেমি পাকা ঘর, গ্যাসের লাইন আছে, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া আছে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। পুঁজি ছাড়া ব্যবসা করতে চাইলেও জমির ব্যবসা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। আপনি কোন এরিয়া থেকে আপনি জমি ব্যবসা করতে চান, কোন এরিয়া থেকে আপনি কিনতে চান, কোন এরিয়া থেকে বিক্রি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।